অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বোচ্চ ৪ বছর কিংবা আরও কম হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন।
Upcoming elections. Initially, you were to be in charge for a short period of time. There's talk of that being
সরকারের সময়সীমা সম্পর্কে প্রশ্ন করা হলে ডক্টর ইউনূস বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার ৫ বছর হয়ে থাকে। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত ৪ বছর হতে পারে, কারণ মানুষ আরও দ্রুত সময়ে সরকারের পরিবর্তন চায়।
Bangladesh.
কাজে এটা নিশ্চিতভাবেই ৪ বছরে কম হবে। এটা পুরোপুরি নির্ভর করছে মানুষের চাওয়া ও রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর। তিনি বলেন, যদি রাজনৈতিক দলগুলো চায় সংস্কার বন্ধ করে দিতে, নির্বাচন দাও, আমরা সেটাই করব। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ৪ বছর থাকতে চান কিনা এ প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি সেটা বলিনি যে আমি ৪ বছর থাকব। আমি বলেছি আমাদের মেয়াদ সর্বোচ্চ ৪ বছর হতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা।
Is in the constitution. So how do you redesign the constitution?
Ferdous Sagar, Manobkantha desk.
Appointed commissions like.